মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ মাঠে ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না। মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, মাঠে রেফারি আছে, মাঠে রেফারি আছে,
এই অরূপদা ঢুকে না, এই পিন্টু, এই পিন্টু চলে আয়। আরে রেফারি আছে।
মাঠে রেফারি সিদ্ধান্ত না, অযথা খেলা করবেন। মাঠে রেফারি আছে, মাঠে রেফারি আছে, রেফারি যা বলবে তাই হবে। এখানে মাঠে রেফারি আছে, মাঠে রেফারি আছে, মাঠে খেলতে পারবে না, মাঠে মাথা রেখে খেলবেন।
এদিকে চাম্পাহাটি কোচিং ক্যাম্প, তারা কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু একটি বিগ টিমকে 5 গোলে হারিয়ে দেয়। এদিকে জোয়েবদের টিম, জোয়েব আফ্রিদিদের টিম, জোয়েবদা কিন্তু রেড কার্ড খেয়ে গিয়েছে, একটি ভুল বোঝাবুঝি। বাবুদা রায় রয়েছে, সুরাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। তারাও হাড্ডাহাড্ডি সেমিফাইনাল ম্যাচ চলছে, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। রেফারি কিন্তু একেবারে কণিকা বর্মা দেখতে পাচ্ছেন, বিশ্বে প্রথম শট মারতে যাচ্ছে দলে হয়ে।
মিলন সংঘ ক্লাবের ছেলেদেরকে বলছি,
গোলের চাম্পাহাটি গোলরক্ষক রেফারি একেবারে দেখতে পাচ্ছেন Kanika Barma referee, FIFA referee, মহিলা ওয়ার্ল্ড কাপ খেলিয়েছে কিন্তু এই রেফারি।
হ্যালো, গোলের পাশে যারা আছেন বসুন, গোলের পাশে যারা আছেন একটু বসে যান প্লিজ, গোল একটু বসে যান প্লিজ। মিলন সংঘ বরদাস্ত করবে না, ওপারে বসিয়ে দাও, ওপারে বসিয়ে দাও।
বিশ্বে শট মারতে গেছে বিশ্বে।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল। চীনা শট মারতে আসছে, চীনা, চীনা, চীনা শট মারতে আসছে। সুরাজ গোলরক্ষক, সুরাজ। সুরাজ সেভ করে দিল, সুরাজ, সুরাজ সেভ করলো। কে শট মারতে যাবে দলের হয়ে? দ্বিতীয় শটটি আফ্রিদি, ভালো গোল আফ্রিদি। চাম্পাটি কোচিং ক্যাম্পের শট, দ্বিতীয় শট সেভ করলে কিন্তু, যদি সুরাজ সেভ করে দেয় তাহলে কিন্তু খেলা শেষ এই মুহূর্তে। সুরাজ যদি সেভ করে দেয় তাহলে কিন্তু খেলা শেষ। যদি সেভ করে দেয় সুরাজ তাহলে কিন্তু খেলা শেষ। ভালো ভালো গোল। সম্ভবত সুপ্রিয়দা শট মারতে যাবে সম্ভবত, দেখা যাক কে শট মারতে যাবে। উইনিং শট দলের হয়ে। বিশ্বে বিশ্বে বলছি, শাহিদ, শাহিদ গিয়েছে দলের হয়ে উইনিং শট মারতে, শাহিদ গিয়েছে।
একেবারে শাহিদ গিয়েছে দলের হয়ে উইনিং শট। শাহিদ, শাহিদ দলের হয়ে উইনিং শট।